সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, লায়ন তাসলিমা গ্যাস পরিচালিত বিসিএস কনফিডেন্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক শিক্ষার্থী বিভিন্ন মাধ্যমে আমাদের অনেক প্রশ্ন করে থাকেন, এর মধ্যে এই প্রশ্নটা অনেকবার করে, অনেক শিক্ষার্থী করে যে একটা ভালো চাকরি পাওয়ার জন্য কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, অর্থাৎ অভ্যাসটা কিভাবে তৈরি করা উচিত, কিভাবে পড়াশোনা করা উচিত। তা আমি এটার প্রশ্নের ব্যাখ্যাটা এইভাবেই দিয়ে থাকি প্রায় সময়, সেটা হচ্ছে একটা ভালো শিক্ষার্থীর ভালো চাকরিতে পৌঁছানোর জন্য যারা চাকরিতে পৌঁছেছে তাদেরকে অবজার্ভ করলে আপনি এই ভালো গুণগুলো পাবেন। এক নম্বর গুণ হলো সে নিয়মিত পড়াশোনা করে এবং রুটিন ধরে একটা নির্দিষ্ট টাইম পড়াশোনা করে ন্যূনতম, এর চেয়ে বেশিও কোনো কোনো দিন পড়াশোনা করে। সেই নির্দিষ্ট ন্যূনতম টাইম হলো মিনিমাম 8 ঘন্টা। আপনারা যারা 8 ঘন্টাকে বেশি মনে করতেছেন তাদের জন্য আমি ছোট্ট একটা গল্প বলি। এবছর 2025 সালে এসএসসিতে সারা বাংলাদেশে যে ফার্স্ট হয়েছে চট্টগ্রামের একটা ছেলে, ছেলেটার নাম আমি ভুলে গেছি, সনাতন ধর্মের। সে তো আর একটা সাক্ষাৎকারে বলেছিল আমি খুব কম টাইম পড়াশোনা করি, 13-14 ঘন্টা পড়াশোনা করি। তাহলে ক্লাস 9-10-এর একটা স্টুডেন্ট যদি 13-14 ঘন্টা পড়াশোনা করে এবং সে নিজের অজান্তে বলতেছে যে আমি কম টাইম পড়াশোনা করি, তার মানে আপনি বিসিএস বা ভালো চাকরির জন্য পড়াশোনা করবেন, এখানে 8 ঘন্টা কোনো কাউন্টেবল টাইম না। এবং এই 8 ঘন্টা আপনি তখনই টেবিলে বসতে পারবেন যখন আপনার টেবিলে একটা স্মার্ট রুটিন থাকবে, যখন আপনি পড়াশোনাটার মজাটা বুঝতে পারবেন, পড়াশোনাটা ডাইভার্সিফিকেশনটা থাকবে আপনার মধ্যে। আপনার সুষম একটা রুটিন না থাকলে আপনি পড়াশোনার মজা পাবেন না। এবং সুষম রুটিন তৈরি করার জন্য আমি বলি আগামীকাল কি পড়বেন এইটা আগের দিনই ঠিক করে রাখবেন। এবং আমার একটা ক্যান্ডিডেটদের প্রতি বলা থাকে, আমার কাছের ক্যান্ডিডেটদের আমি প্রায়ই বলি, অনেক সময় শাসনের শুরুই বলি, প্রতিদিন মিনিমাম 4টা সাবজেক্ট তোমার টেবিলে আসতেই হবে, মিনিমাম 6 ঘন্টার জন্য আসতে হবে। এর মধ্যে ম্যাথমেটিক্স 2 ঘন্টার জন্য আসতে হবে, ইংলিশ 2 ঘন্টার জন্য আসতে হবে, এরপরে প্যারালাল অল্টারনেট সাবজেক্ট যে কোনো দুইটা আসতে হবে। যেদিন বাংলাদেশ বিষয়গুলি পড়বেন ওই দিন আন্তর্জাতিক পড়ার দরকার নাই, যেদিন ভূগোল পড়বেন ওই দিন নৈতিকতা পড়ার দরকার নাই, যেদিন আইসিটি পড়বেন ওই দিন দৈনন্দিন বিজ্ঞান পড়ার দরকার নাই। এবং এখানে দুইটা সাবজেক্ট ম্যাথ আর ইংলিশ ব্যতীত দুইটা সাবজেক্ট 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা রাখতে হবে। তার মানে আমার ম্যাথ 2 ঘন্টা, ইংলিশ 2 ঘন্টা, আরও এই দুইটা সাবজেক্ট 1 ঘন্টা করে 2 ঘন্টা, 6 ঘন্টা চলে গেল। এরপরে আমি 1 ঘন্টা আরেকটা ভালো অভ্যাস তৈরি করব রেগুলার, সেটা হলো যে কোনো একটা প্রিভিয়াস সেশনে 200 নম্বরের প্রশ্ন সলভ করব। এবং এটা আমি আবার বলছি 1 ঘন্টায় সলভ করতে হবে, কারণ ওখানে লেখা আছে 200 নম্বরের পরীক্ষা 2 ঘন্টা, কিন্তু আপনি সলভ করবেন 1 ঘন্টায়। যদি 1 ঘন্টা সলভ করতে না পারেন তাহলে বুঝবেন যে টাইমটা আপনি কাজে লাগাতে পারেন না। আবারও বলছি, যদি 1 ঘন্টায় সলভ করতে না পারেন বুঝবেন যে টাইমটা আপনি কাজে লাগাতে পারেন না। অনেকে লিটারেলি কাজে লাগাতে পারে না। অনেকে কি করে জানেন, ভুল ধাঁচের পড়াশোনা করে, প্রশ্ন ব্যাংক নেয়, জব সলিউশন নেয়, নিয়ে ব্যাখ্যা পড়া শুরু করে। ব্যাখ্যা পড়া খুবই ভালো গুণ, কিন্তু ধরেন প্রশ্ন আসে নিচের মানে কোনটি উইলিয়াম শেক্সপিয়ারের কমেডি, উনি কমেডি অফ ইরোর্স পাইলো, এটা পড়লো, ব্যাখ্যায় গিয়ে দেখলো আরও 8টা কমেডি আছে, এবার সে মুখস্থ করা শুরু করে। 30 মিনিট পরে দেখে তার 4টা প্রশ্নই সলভ হয় নাই। তখন সে নিজেকে সন্দেহ করে, আমি কি পারবো?
যারা পারে তারা কি আমার মতো লোক? তার মানে সে না বুঝে নিজেকে একটা আলাদা কম্পিটিশনে ফেলে দিচ্ছে। সুতরাং আপনার মাথা তো আগের মতো কাজ করে না, আপনি মুখস্থ বিদ্যার দিকে প্রথমেই যাবেন না, আপনি আগে রিডিং পড়বেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই অভ্যাসে অভ্যস্ত হলে এক মাস পরে আপনি দেখবেন যে আপনার পড়াশোনার গতি অন্যদের চাইতে অনেক বেড়ে গেছে। প্রথমে প্রশ্নটা রিডিং পড়বেন, যে কোনো টপিক আসলেই রিডিং পড়বেন। ম্যাজিক্যালি আপনি যেটা দেখতে পাবেন, মিরাকেলি দেখতে পাবেন, সেটা হচ্ছে যে দ্বিতীয়বার যখন আপনি রিডিং পড়তে আসবেন 60% আপনার ভেতরে আছে। সুতরাং আপনি মুখস্থ করতে গিয়ে টাইম ওয়েস্ট করার দরকার নেই, কারণ আপনার ব্রেনটা, আপনার মাথাটা আগের মতো আপনাকে সাপোর্ট করে না। 9-10-এ পড়াকালীন সময় আপনি 3 ঘন্টা একটা রচনা মুখস্থ করতে পারতেন, এখন তো 3 দিনেও পারেন না। সুতরাং এখন মুখস্থর দিকে চোখ বন্ধ করে যাওয়া যাবে না। হ্যাঁ, কিছু বিষয় মুখস্থ করতে হবে, কিভাবে করতে হবে সেটা ভিন্ন কথা। একদম নির্দিষ্ট কিছু বিষয় আপনি পড়তে পড়তে কোর বিষয় হিসেবে পেয়ে যাবেন, ওগুলো মুখস্থ করবেন, ঠিক আছে? এবার আসেন আরও কয়েকটা ভালো অভ্যাসের কথা বলি। সেটা হচ্ছে রাত 12টার মধ্যে ঘুমিয়ে যাওয়া ভালো অভ্যাস, বুঝতে পেরেছেন? আর হচ্ছে ভালো ছোট ছোট অভ্যাসগুলো বলবো, আগে বড়গুলো বলে ফেলি। রাত 12টার মধ্যে ঘুমাই পড়বেন, ফজরের সময় উঠে যাবেন। যে যে ধর্মেই পালন করেন না কেন, ধর্মকর্ম একটু করলে আপনি একটু মানে পিস থাকবেন, মেন্টালি ডিসঅর্ডার হবেন না, আপনার ব্রেনটা আলফা লেভেলে থাকবে। আলফা লেভেলে থাকলে হবে কি, 5 মিনিটে যা পড়বেন অন্য লেভেলে থাকলে এটা 1 ঘন্টা পড়লেও কাভার হবে না। তার মানে অন্য লেভেলে থাকলে 1 ঘন্টা পড়া আর আলফা লেভেলের 5 মিনিট পড়া সমান কথা। সুতরাং হচ্ছে আপনি মানে মানে মাথা ডিস্ট্রয় করে অনেক টাইম পড়ে কোনো লাভ নাই, ঠিক আছে? তো হচ্ছে সকালের মধ্যে উঠে গেলেন, দুইটা জিনিস কাভার করবেন। এক হচ্ছে ঘুমটা ঠিক করবেন, সকাল মানে সকাল, ভোরেই উঠে যাবেন, ভোরে উঠে যাবেন। যদি আলসামি করে 5 মিনিট ঘুমায় থাকেন, চিন্তা করলেন যে 6টা বাজে আর 5 মিনিট পরে উঠি, এরপরে চোখ খুলে দেখবেন নিশ্চিত 9টা বাজে। কারণ ওই সময় আপনার ঘুমটা এমনভাবে আসবে যে আপনি 9টার আগে চোখ খুলতে পারবেন না। তাহলে এই 3 ঘন্টা কিন্তু অনেকে পড়ে ফেলছে। সকালবেলা কোনো নয়েজ নাই, আপনি মুখস্থ অংশ যেগুলো রাখতে হবে এটা সকালবেলা রাখবেন। সারাদিন কোনো মুখস্থ পড়াশোনা করবেন না, সকালবেলা রাখবেন। এরপরে ছোট ছোট কিছু ভালো অভ্যাস বলি। মোবাইল ফোনটা একটু কম ইউজ করবেন। যারা ক্যাডার হয়েছে তাদের সাথে গল্প করে দেখবেন, যারা ভালো চাকরি পেয়েছে তাদের সাথে গল্প করে দেখবেন। প্রস্তুতি চলাকালীন সময় সে ফেসবুকে ছিলই না, তাতে তো তার বংশ পরিচয় ডুবে যায় নাই। বরঞ্চ যেদিন রেজাল্ট হয়েছে সেদিন সে ফেসবুক অ্যাক্টিভেট করে আলহামদুলিল্লাহ লিখছে, 1 ঘন্টার মধ্যে 1000 ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসছে। কারণ ওই আলহামদুলিল্লাহর অর্থ হলো সবাই বুঝে যে সে এখন চৌধুরী বংশের লোক। সুতরাং হচ্ছে আপনার চাকরি পাওয়ার আগ পর্যন্ত কোনো পরিচয় নাই, চাকরি পাওয়ার আগ পর্যন্ত বাজে অভ্যাসগুলো বাদ দিতে হবে। মোবাইল ফোনটা কন্ট্রোল করেন, ঠিক আছে, সকালের ঘুমটা কন্ট্রোল করেন, নিয়মিত পত্রিকা পড়ার অভ্যাস করেন, তবে বেশি টাইম না, 30 মিনিটের বেশি পত্রিকা পড়া যাবে না। আবারও বলছি, 30 মিনিটের বেশি পত্রিকা পড়া যাবে না, যাবে না। এবং পত্রিকা কি পড়তে হবে, পত্রিকা পড়ার ডিজাইন নিয়ে পত্রিকার একটা আলোচনা আছে আমার এই পেজে আছে, দেখে নেবেন। তো হচ্ছে গিয়ে ওইটা একটা 5 মিনিট 7 মিনিট একটা ভালো আলোচনা, পত্রিকা কি পড়বেন, কতটুকু পড়বেন, কোত্থেকে পড়বেন, কি পড়বেন না, কি অ্যাভয়েড করবেন, এগুলো বলা আছে। এরপরে যে বিষয়টা সেটা হলো একটা ডায়েরি মেনটেন করবেন।
মানে প্রতিদিন যা করছেন ওটা ডায়েরিতে লিখতে পারেন, অথবা যা মানে আননোন টপিকগুলো লিখতে পারেন ইংরেজিতে, বাংলায়, অথবা কিছু ভোকাবুলারি লিখে রাখতে পারেন প্রতিদিন। এই ডায়েরিটা আপনার সাথে সবসময় থাকবে, গাড়িতে, বাড়িতে, মানে যেখানেই থাকেন একটু বের করে, কারণ মুখস্থ অংশ কিছু আছে, এগুলো আপনাকে মুখস্থই করতে হবে, এর কোনো বিকল্প নেই। এগুলো লিখে লিখে মুখস্থ করতে হবে এবং ভোকাবুলারি আপনাকে ভোগাবে, এই জন্য ভোকাবুলারি ডায়েরিতে লিখে রাখতে পারেন, দেয়ালে সাঁটায় রাখতে পারেন। আমি তো যখন চাকরির প্রস্তুতি নিয়েছি ভোকাবুলারি বাথরুমের দেয়ালে লাগায় রাখতাম, কারণ বাথরুম হলো এমন একটা জায়গা মানুষ নিশ্চিন্তভাবে মানে একদম মাথা ঠান্ডা করে বাথরুমেই থাকে, অন্য কোথাও থাকে না। আপনি হাসতে পারেন, কিন্তু কঠিন টপিকগুলো বাথরুমে লাগায় রাখেন, দেখবেন একদম সহজে পরীক্ষার হলে হেল্প পাবেন, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে ডায়েরি মেনটেন করেন। এবং বেলা শেষে যেটা বলবো সেটা হচ্ছে যে রাতে ঘুমানোর আগে একটা বিষয় সেলফ মানে রিভিশন দিয়ে ঘুমাবেন, সেটা হচ্ছে যে আজকে সারাদিন কার কার সাথে ইন্টারাকশন হয়েছে, কি কি কাজ করেছেন, কোনগুলো ভালো করেছেন, কোনগুলো মন্দ করেছেন। যদি কোনো কাজ আপনার দৃষ্টিতে মন্দ হয়, ধরেন এক ফ্রেন্ডের সাথে আপনি কথার কাটাকাটি করছেন, ওই হয়তো ভুল, আপনিই রাইট, কিন্তু পরের দিন তাকে গিয়ে সরি বলেন। কারণ হলো কথা দিয়ে জিতে কোনো লাভ নাই, বুঝতে পেরেছেন? আপনার কথা দিয়ে জেতার কোনো দরকার নেই, আপনি সফল হলে এটার উত্তর অটো হয়ে যাবে। সো হচ্ছে গিয়ে আপনার কাজ হলো প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিজেকে কোন কোন জায়গায় ফ্রেশ করা দরকার, হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেওয়া দরকার, এটা মাথায় রেখে পরের দিনের প্ল্যানিং করা, বুঝতে পেরেছেন? এতে হবে কি জানেন, আপনি মিতভাষী হবেন, মিতব্যয়ী হবেন এবং হচ্ছে সেলফ কনফিডেন্স বাড়বে আস্তে আস্তে। আপনি কি চান, আপনার টার্গেটটা কি, এইটা ইনার অফ you থাকলেই হলো। অন্যদের বোঝার দরকার নাই যে আপনার বিসিএস পুলিশে দরকার। আপনি যদি রাতে ঘুমানোর আগে নিজে চিন্তা করেন যে আমার বিসিএস পুলিশ দরকার, সুতরাং একটা ডিসিপ্লিনে আসার জন্য যা দরকার তাই করতে হবে, ঠিক আছে? আশা করি এই যে এতক্ষণ আলোচনা শুনলেন, এগুলো আপনি নিজের লাইফে অ্যাডাপ্ট করার চেষ্টা করবেন এবং আপনার মধ্যে মোটামুটি এক সপ্তাহের মধ্যে দেখবেন ভালো পরিবর্তন চলে আসবে যদি এগুলো কাজে লাগাতে পারেন। আজকে আর কথা না, অন্য কোনো বিষয়, অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো দিন কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, পড়াশোনার সাথেই থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।